লাইনত আছেন? কেনে দেখাইছে? হ্যাঁ? নোটিশটা দেন, নোটিশটা।
এই একই অবস্থা সবার নাকি?
হয়ে যাবে না রে, অনেক টাইম লাগবে।
প্রচুর মানুষকে SIR হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। তাদের সঙ্গে আমি কথা বললাম, তাদের প্রত্যেকের মধ্যে ক্ষোভ। নামের, সাধারণ নামের ক্ষেত্রে নামের গণ্ডগোল, যেমন মোহাম্মদ, ইংরেজিতে মোহাম্মদ, বাংলাতে মোহাম্মদ। এই যে নামের যে লেখার যে বানানের যে তারতম্য, সেই ব্যাপারে তাদেরকে ডাকা হয়েছে যে এটা কেন হচ্ছে। তারপরে দেখছি অনেকের বাড়িতে ছয়জনের পরিবার, মানে বাচ্চা কাচ্চা হচ্ছে পাঁচজন, স্বামী স্ত্রী সমেত ছয়জনের পরিবার, তাদেরকে ডাকা হচ্ছে বয়সের পার্থক্যের জন্য। আমাদের গ্রাম বাংলার সবারই বিয়ে হয় অল্প বয়সে, কারণ আগের মতন আগে নিয়ম ছিল না যে 18 বছর পূর্ণ না হলে বিয়ে হতো না, কিন্তু তাদের বিয়ে হয়েছে অনেক আগে, যার ফলে তারা তাদের কথা তারা বলতে পারছে না। তাদের আজকে এই বয়সের ভারে তারা কেন এতগুলি বাচ্চার বয়সের ডিফারেন্সটা কেন হলো, সেই ব্যাপারে তাদেরকে ডাকা হয়েছে এবং এরা বলছে যে আমাদের হয়রানি করা হচ্ছে। তারা সকলেই এই ব্যাপার নিয়ে আশঙ্কিত এবং তারা প্রত্যেকে লাইনে দাঁড়িয়েছেন, ঘন্টার পর ঘন্টা তারা আছেন এবং এই ব্যাপার নিয়ে দ্রুত নিষ্পত্তি করার জন্য আমরা বলছি নির্বাচন কমিশনকে এই ব্যাপারে দেখার জন্য।